আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমাদের টমেটো চারা। দেখতে পাচ্ছেন আমাদের টমেটো চারাগুলো। এগুলো হচ্ছে টমেটো চারা। এটা জাত হচ্ছে এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের বাহুবলী টমেটো চারা। এই যে হচ্ছে টমেটো চারার সাইজ। এটা হচ্ছে এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের বাহুবলী টমেটো চারা। আপনাদের যাদের বাহুবলী টমেটো চারার প্রয়োজন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে আমাদের মাঝে টমেটো চারা নিতে আসছেন, এই যে দেখতে পাচ্ছেন, ইনি হয়তো টমেটো চারা নিবে, আমাদের নার্সারিতে আসছে। আপনার কি টমেটো চারা লাগবে?
হ্যাঁ, অবশ্যই।
কতগুলো চারা লাগবে?
বেশি লাগবে না, 300-400 চারা লাগবে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কিশোরগঞ্জ থানা, বাগলি ইউনিয়ন, দুরেকুটি। গ্রামের নাম দুরেকুটি।
ও, এর আগে কি আপনি আমার কাছ থেকে কি চারা নিয়েছিলেন?
কপির চারা নিয়েছিলাম, ফুলকপির চারা। হয়েছিল, মানে ভালো হয়েছিল, আমি আর বিক্রি শেষ হয়ে গেছে, ৫,৫০০ চারা নিয়েছিলাম।
মানে এ বছরই নেওয়া আছে, অগ্রিম ফুলকপিটা নেওয়া আছে আপনার?
অগ্রিম, মানে বর্ষাকালীন যেটা ছিল।
তাতে দেখা গেছে যে আপনার, মানে আপনি যেটা সত্য সেটা বলবেন, আপনি যে বাজারে যে কপিটা বিক্রি করছেন, সে কপি অন্যান্য কৃষকের চেয়ে আপনার কপিটা কি তুলনামূলক কি খারাপ ছিল?
না, না, যখন মানুষ 50 টাকা বিক্রি দিচ্ছে, আমি তখন 5.50 টাকা বিক্রি দিছি। পরে যখন 5.50 মানুষ বিক্রি দিচ্ছে, তখন আমি 60 টাকা বিক্রি দিছি।
মানে সব সময় আমাদের চারা যেটা ছিল সেটার মূল্য একটু হলেও বেশি ছিল। আপনাকে জাতটা দেওয়া হয়েছিল ফুলকপির উইনার।
হ্যাঁ, উইনার জাত।
উইনার দেওয়া হয়েছিল, এটা অগ্রিমটা দেওয়া হয়েছিল। এখন ইনি আসছে আমাদের কাছ থেকে টমেটো চারা নিতে। তেনাকে টমেটো চারা দেওয়া হবে বিজিএল। ওটার নাম্বারটা জানি কত, সেটা তো আমার সঠিক মনে নেই। বন্ধন সিডের বিজিএল টমেটোটা তেনাকে দেওয়া হবে। আপনাদের যাদের টমেটো চারা প্রয়োজন, তারা দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।